পোল্ট্রি শিল্পে সরকারি নীতি সহায়তার ক্ষেত্রে বৈষম্য দূর করতে কাজ হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বৃহস্পতিবার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আন্তর্জাতিক পোল্ট্রি মেলায় এ কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, পোল্ট্রি শিল্প কৃষির উপখাত হলেও খামারিরা সঠিক সহায়তা পান না। পোল্ট্রি খাতের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার ভালো সুযোগ রয়েছে। তিন দিনের এই মেলা তরুণ উদ্যোক্তা সৃষ্টিতে কাজে দেবে বলেও জানান উপদেষ্টা। মেলায় বিদেশি সহ আটশো পঁচিশটি স্টল রয়েছে। শনিবার পর্যন্ত সবার জন্য উন্মুক্ত এই মেলা খোলা থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আমরা বৈষম্য বিরোধী একটা বিশাল মুভমেন্টের পরে এখন একটা নতুন সময়ে আছি। এই সময় কোনো প্রকার বৈষম্য থাকা সেটা কোনো মতে গ্রহণযোগ্য হতে পারে না।